Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর 18 নম্বর পেজের ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ নির্ণয়ের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ নির্ণয়ের আগে আমি তোমাদের ভাগ অঙ্ক করে ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ কোনগুলো সেগুলো হচ্ছে বোঝানোর চেষ্টা করব। তাহলে দেখো প্রথমে যে কোনো আমরা একটা ভাগ অঙ্ক করার চেষ্টা করব, যে কোনো সংখ্যা আমরা প্রথমে নিয়ে নেব। তাহলে তোমাদের এখানে দেওয়া থাকলো 6, এখানে একটা ভাগ তোমাদের দেওয়া থাকলো ধরো 14 7 5, এরকম একটা অঙ্ক দেওয়া রয়েছে। এবারে এই অঙ্কটাকে প্রথমে আমরা ভাগ করব। যখন আমরা ভাগ করব তখন আমরা কি করব, দেখো এখানে 6 রয়েছে, এখানে একটা অঙ্ক দেওয়া রয়েছে, আমি একটা অঙ্ক নিয়ে ভাগ করার চেষ্টা করব। তাহলে দেখো এখানে একটা যদি অঙ্ক নিই তাহলে কি থাকছে আমাদের, 1 থাকছে 6 থেকে ছোট, যদি ছোট হয় তাহলে আমাদের ভাগ যাবে না, তাহলে আমি দুটোকে নেবো, তাহলে কত হচ্ছে 14। এবার 6-এর ঘর আমরা নামতা পড়বো, 14-র বেশি যাব না, যদি মিলে তাহলে আমরা মিলে নেব, যদি না হয় তাহলে তার আগেরটা নেব। তাহলে দেখো 14কে 6কে 6, 6-এর ঘর আমরা নামতা পড়বো, 6কে 6, 6 দুগুণে 12, 3 6 আমাদের 18, কিন্তু আমাদের আছে এখানে কত দেখো 14, 3 দিয়ে গেলে আমাদের বেশি হয়ে যাচ্ছে, তাহলে 3-এর আগে কত রয়েছে 2, 2 দিয়ে দেবো, 6কে 6, 6 দুগুণে 12, তাহলে 2 আমার মাথায় বসবে, দুটো সংখ্যা নিয়েছিলাম, শেষেরটার আমি দুটো, এই দুটো নিয়েছিলাম, তাহলে শেষে যেটা রয়েছে তার মাথায় আমার 2 বসে গেল, 6 দুগুণে আমাদের 12 এখানে বসে গেল। বিয়োগ করবো, 4 থেকে 2 বার দিলে 2, 1 থেকে 1 বার দিলে 0, 2 আমার থাকছে। দেখো এই যে 2টা আমাদের এই 6 থেকে ছোট, এটা আমাদের সবসময় এরকমই হবে, যখন আমরা বিয়োগ করে পাবো সেটা আমাদের এই ভাজকের থেকে ছোট হবে, এটাকে ভাজক বলা হয়। তাহলে আমি একটা সংখ্যাকে নামিয়ে নেব, 7 আমি নামিয়ে নিলাম, তাহলে কত হলো 27। আবার একই রকমভাবে আমরা কি করব, 27-এর বেশি যাব না, 6কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 কি হচ্ছে দেখো 30, 24 আমাদের 4 6 24 আমার 27-এর থেকে ছোট, আমরা একটা ঘর বেশি যাওয়ার চেষ্টা করবো বোঝার সুবিধার জন্য, 5 6 30, 5 দিয়ে গেলে কি হয়ে যাচ্ছে বেশি যাচ্ছে না, তাহলে 4 6, 4 6 24, 4 আমার এখানে বসে গেল, এখানে আমাদের 24 বসে গেল। বিয়োগ করো, এখানে কত রয়েছে দেখো 7 থেকে 4 বার দিলে 3, 2 থেকে 2 বার দিলে 0, উপরে দেখো আমাদের 5, এখনো কাজ করিনি, 5টাকে নিচে নিয়ে চলে আসলাম। তাহলে 6-এর ঘরে আমরা নামতা পড়বো আবার, 6কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, আমার আছে কত 35, 6 দিয়ে গেলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 দিয়ে দেবো, 5 6 30, 5 6 কত দেখো 30, বিয়োগ করো আমাদের কত হচ্ছে 5। তাহলে দেখো এবার ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ কাকে বলে? এই যে সংখ্যাটা আমার মাঝে রয়েছে এটাকে বলা হয় কি দেখো ভাজ্য। তোমরা এটা কিন্তু একটু ভালো করে মনে রাখবে, এটাকে কি বলা হয় দেখো, এই যে যে সংখ্যাটাতে আমি ভাগ করলাম সেটাকে কি বলা হয় ভাজক, কি ভাজক, ভয়কার বর্গীর ক। আর এই যে মাথায় যে সংখ্যাটা পেলাম এটাকে বলা হয় ভাগফল। আর নিচে যেটা অবশিষ্ট থাকলো, এই যে অবশিষ্ট যেটা থাকলো এটাকে কি বলা হবে দেখো ভাগশেষ।
তাহলে আমাদের কি হলো দেখো, যেটা আমি ভাগ করার পরে মাথায় পেলাম সেটা ভাগফল, যে সংখ্যাটাকে আমি ভাগ করলাম সেটা হচ্ছে ভাজ্য, যে সংখ্যা দিয়ে আমি ভাগ করলাম সেটাকে বলা হয় ভাজক, ভাগ করার পর যেটা পেলাম সেটা আমাদের ভাগশেষ। এখানে আর একটা জিনিস মনে রাখবে তোমরা, এই যে ভাগশেষ যেটা রয়েছে সেটা সবসময় ভাজকের থেকে ছোট হবে। এখানে ভাজক কত রয়েছে দেখো 6, আর ভাগশেষ কত রয়েছে 5। এই যে ভাগশেষটা সবসময় এই যে সংখ্যাটা আমার এখানে থাকবে তার থেকে ছোট হবে। এখানে যদি আমাদের 4 থাকতো তাহলে ভাগশেষ আমার 4-এর থেকে ছোট হতো, 3 হতো, 2 হতো, 1 হতো, 0 হতো। কিন্তু এখানে যদি আমি 4 দিয়ে ভাগ করতাম তাহলে 4-এর থেকে বড় কখনো ভাগ হতো না, ভাগশেষ থাকতো না। এখানে তো 6 রয়েছে, আমাদের ভাগশেষ কখনো 6 থেকে বেশি, অর্থাৎ এখানে 7 8 9 ভাগশেষ কখনোই থাকবে না, অর্থাৎ ভাগশেষ সবসময় ভাজকের থেকে ছোট হবে, আর এই যে ভাজকটা সবসময় ভাগশেষের থেকে কি হবে, বড় হবে। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। এখানে আরেকটা জিনিস তোমাদের বোঝার জানা রয়েছে, দেখো আমরা একটা সূত্র জানি, কি জানি দেখো, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ। এটা হচ্ছে আমাদের একটা সূত্র। যদি তোমাদের ভাগ অঙ্ক ঠিক হয়েছে কিনা সেটা যাচাই করার জন্য তোমরা এই সূত্র তো ইউজ করতে পারো। এখানে কত রয়েছে দেখো, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল প্লাস ভাগশেষ। এখানে ভাজ্য সমান কত 1475, এখানে ভাজক কত রয়েছে দেখো 6 গুণিত ভাগফল কত রয়েছে দেখো 245 প্লাস ভাগশেষ কত রয়েছে দেখো 5। এটা কিন্তু রয়েছে। তোমরা যদি চেক করো আমাদের এটা মিলছে কিনা, তাহলে আমাদের কি করতে হবে, 6-এর সঙ্গে 245 গুণ করতে হবে। গুণ করার পরে 5 যদি আমরা যোগ করি তাহলে এই সংখ্যা অর্থাৎ ভাজ্য যেটা রয়েছে সেটাই আসবে যদি অঙ্ক ঠিক থাকে। তাহলে একবার চেক করো, 6 দিয়ে 245কে গুণ করে নাও। 245কে 6 দিয়ে যদি আমরা গুণ করি 5 6 30 0, হাতে থাকছে 3, 4 6 24 আর 3 27, হাতে থাকছে 2, 6 3 12 রাখে 14। দেখো এই দুটো আমাদের গুণ হয়ে গেল, বাকি কি থাকছে 5, এটাকে আমি যোগ করছে যোগ করে দেবো 5 7 4 1 কত 1475। এখানে দেখো 1475 রয়েছে, তাহলে দেখো আমাদের মিলে গেল। এটাই কিন্তু আমাদের নিয়ম। তাহলে দেখো প্রথমের যে অঙ্কটা রয়েছে সে অঙ্ক কি রয়েছে, 785কে 5 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি এই ভাগগুলো তোমাদের হচ্ছে অন্য একটা খাতার জায়গা করার চেষ্টা করছি, তারপরে বাকিগুলো কিন্তু আমি তোমাদের বইয়েই করাবো। কত রয়েছে দেখো 785কে 5 দিয়ে ভাগ, 5 দিয়ে হচ্ছে 708 5 85। এখানে দেখো একটা সংখ্যা নেবে, এখানে একটা সংখ্যা রয়েছে, একটা সংখ্যায় আমি নেব। কত রয়েছে 7, 5-এর থেকে বড়, তাহলে আমি একটা সংখ্যাকে নেব। যখন আমাদের বড় হয়ে যাবে একটা সংখ্যা নেব, যদি ছোট থাকতো একটা সংখ্যা নিয়ে এখানে দেখা যায় 4 থাকতো, তখন 5-এর থেকে 4 ছোট হয়ে যেত, তাহলে আমি আরেকটা সংখ্যা নিতাম। কিন্তু এখানে বড় রয়েছে, তাহলে একটা সংখ্যা আমি নেব। 5 একে 5, 5 দুগুণে 10, 2 দিয়ে গেলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 একে 5 বিয়োগ করে দাও, 7 থেকে 5 বাদ দিলে 2, এবার এই 8টাকে নামিয়ে দাও 28, 5 6 30, 6 দিয়ে যদি আমরা দিই তাহলে কত হচ্ছে দেখো 30, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 5 25, বিয়োগ করে দাও, 8 থেকে 3 বাদ, 8 থেকে 5 বাদ দিলে 3, এই 5টা নামিয়ে নাও, 5 7 35, দেখো 7 দিয়ে দিলে আমাদের মিলে যাচ্ছে 0। এটা আমাদের কি হলো, আমাদের ভাগফল।
এটা কি হলো আমাদের ভাজক, এটা কি ভাজ্য, এটা কি আমাদের ভাগশেষ। ভাগশেষ আমাদের এখানে কত দেখো 0। তাহলে এই যে জায়গাটা রয়েছে, এবার এখান থেকে আমি হচ্ছে এই পেজটা আমরা করার চেষ্টা করব। ভাজ্য আমি কি পেলাম দেখো 785, ভাজক কত, এটা আমাদের ভাজক 5, ভাগফল কত পেলাম দেখো 157। আমি তাহলে ভাগফলে করে 157 বসিয়ে দিলাম। ভাগশেষ কত পেলাম দেখো 0, তাহলে ভাগশেষের ঘরে আমি কি বসালাম দেখো 0 কিন্তু আমি বসিয়ে দিলাম। এবার দেখো এখানে কি রয়েছে 785টা ভাজ্য রয়েছে। ভাজ্য সমান আমরা কি জানি ভাজক গুণিত ভাগফল প্লাস ভাগশেষ। দেখো এটা কিন্তু তোমরা মনে রাখবে, ভাজ্য সমান কি জানি ভাজক গুণিত ভাগফল প্লাস ভাগশেষ। তাহলে ভাজক কত রয়েছে দেখো, ভাজক রয়েছে আমাদের 5, বসিয়ে দাও। ভাগফল কত রয়েছে 157, বসিয়ে দাও। ভাগশেষ কত রয়েছে দেখো 0, বসিয়ে দাও। ভাজ্য সমান কি জানি ভাজক গুণিত ভাগফল প্লাস ভাগশেষ। এখানে কি রয়েছে দেখো ভাগশেষ ভাজকের চেয়ে কি হবে ছোট। এই যে ভাগশেষ যেটা রয়েছে এটা কি এই যে ভাজকের থেকে সবসময় কি হবে ছোট। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা হয়ে গেল আমাদের। এবার আমরা 2 নম্বর অঙ্কটা দেখবো কি রয়েছে 474কে 4 দিয়ে ভাগ রয়েছে। এখানে যদি ভাগ দিয়ে করার চেষ্টা করি 4 দিয়ে 474, এটাকে যদি ভাগ করার চেষ্টা করি দেখো এখানে 4 রয়েছে, এখানে একটা সংখ্যা নিলে 4 অর্থাৎ মিলে যাচ্ছে। যখন আমার মিলে যাবে অথবা বড় হবে তখন আমি একটা সংখ্যাকে নেব, ছোট হলে আমি দুটো সংখ্যাকে নেব। তাহলে 4 একে 4, 4 দুগুণে 8, 2 দিয়ে যাচ্ছে না, 4 একে 4 আমার মিলে গেল, বসিয়ে দিলাম। বিয়োগ করে 0 হচ্ছে, এই 7টাকে নামিয়ে দাও, 0 বাম দিকে লেখার দরকার নেই। 4 একে 4, 4 দুগুণে 8, 2 দিয়ে যাচ্ছে না, তাহলে 4 একে 4 থাকছে কত দেখো 3 বিয়োগ করলে 4, 34, 4 7 28, 4 8 32, 4 9 36, 9 দিয়ে দিলে কি হচ্ছে 4 9 36, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 4 8 32, কত থাকছে আমাদের ভাগশেষ 2, কত হচ্ছে 2। এটা আমাদের ভাগফল, এটা ভাজক, এটা ভাজ্য, এটা হচ্ছে ভাগশেষ। এটা এবার আমরা লিখে দেবো। ভাজ্য কত, এটা আমাদের ভাজ্য 474, ভাজক কত পেলাম দেখো ভাজক আমরা পেয়েছি 4, ভাগফল কত পেলাম 118, ভাগশেষ পেলাম আমি কত 2, আমি লিখে দিলাম। এবার দেখো আমরা নিচের গুলো করার চেষ্টা করব। ভাজ্য আমি কত পেয়েছি 474, আমি লিখে দিলাম 474। ভাজ্য সমান আমরা কি জানি ভাজক, ভাজক কত রয়েছে 4, লিখে দাও, গুণিত ভাগফল, ভাগফল কত 118 বসিয়ে দাও, প্লাস ভাগশেষ কত 2 বসিয়ে দাও। এবার দেখো আমরা কি জানি ভাজক ভাগশেষের চেয়ে, এবার দেখো এটা তোমাদের একটু উল্টো রয়েছে, আগেরটা চেয়ে এটা উল্টো রয়েছে। কি রয়েছে দেখো ভাজক ভাগশেষের চেয়ে, এই যে ভাজক যেটা রয়েছে ভাজকটা, এই যে ভাগশেষ রয়েছে কত 2 আর ভাজক রয়েছে কত 4, এই ভাজকটা ভাগশেষের থেকে ভাজকটা কি, এটা আমাদের ভাগশেষ, এটা আমাদের ভাজক, তাহলে ভাজকটা ভাগশেষের থেকে কি বড়, কি রয়েছে বড়।
যদি তোমাকে বলতো যে ভাগশেষ ভাজকের থেকে কি ছোট, ভাগশেষটা এই ভাজকের থেকে, এই ভাগশেষটা এই ভাজকের থেকে কি হতো ছোট, কিন্তু আমাকে বলেছে এবারে এই যে ভাজকটা এই ভাগশেষের থেকে, এই যে ভাগশেষ এটার থেকে ভাজকটা কি বড়, 2 থেকে 4 বড়। তাহলে আমাদের এখানে কি হবে দেখো বড়। তোমাদের মনে হতে পারে যে ওখানে ছোট লিখেছে এখানে বড় কেন, এটা দেখো পুরো উল্টো দেওয়া রয়েছে, তার জন্য কিন্তু আমাদের উল্টোই হচ্ছে। এবার দেখো পরের যে অঙ্কটা রয়েছে কত, 321কে 3 দিয়ে ভাগ, এটাকে আমরা এবার ভাগটা করার চেষ্টা করব। 3 দিয়ে 321। এবার দেখো কি রয়েছে আমাদের, 3 একে 3 হয়ে যাচ্ছে, 3 দুগুণে 6, একটাই যাচ্ছে 3 একে 3 বসিয়ে দাও, 0 3 3 বাদ দিলে 0, আমাদের 2টা আমাদের নিচে নেমে গেল। এবার দেখো আমি একটা সংখ্যাকে নিচে নামালাম, কিন্তু দুটো সংখ্যাকে পরপর নিচে নামাতে পারবো না। একটা সংখ্যাকে নামানোর পরেও দেখছি আমি 3-এর থেকে কি হচ্ছে সংখ্যাটা ছোট হয়ে যাচ্ছে, কিন্তু আমি তো এই একটাকে আমি আর নামাতে পারবো না, দুটো সংখ্যা আমি ডাইরেক্ট উপর থেকে নামাবো না, যখন তাও দেখো যাচ্ছে না, 2 3-এর থেকে ছোট, তাহলে আমি 0 দিয়ে দেবো। 0 দিয়ে যদি দিই তাহলে কত হবে 0, বিয়োগ করলে 2, এবার এই একটাকে আবার নামাবো 1, 3 7 21। দেখো এই অঙ্কটা কিন্তু তোমাদের একটু বোঝা রয়েছে, এখানে আমরা 0 কেন নিলাম, দেখো এই 2টা কিন্তু আমরা উপর থেকে নামিয়েছিলাম, যখন আমি একটা সংখ্যা উপর থেকে নামিয়ে নেবো, এই 2কে কিন্তু আমি এখনো ভাগ করিনি, যখন উপর থেকে নামিয়ে নিলাম তাও আমার যাচ্ছে না, তখন কিন্তু আমাকে 0 দিয়ে যেতে হবে। আগের অঙ্কগুলো যদি একবার লক্ষ্য করো, এখানে দেখো 7 থেকে 5 বাদ দিলে 2, আমি বিয়োগ করে পেয়েছিলাম, আর এই 8টা উপর থেকে নিয়ে এসেছিলাম, আমি একটা সংখ্যায় নিয়ে আসলাম, তখন কিন্তু আমার 5 দিয়ে ভাগ চলে গেল, তার জন্য কিন্তু আমাকে 0 নিতে হলো না। কিন্তু এখানে বিয়োগ করলে তো 0 আসছে, আর এই 2টা আমি উপর থেকে নামিয়ে নিলাম একটা, তাও যাচ্ছে না, তার জন্য আমাকে 0 নিতে হবে। তাহলে দেখো এখানে কি আসছে আমাদের, ভাজ্য হচ্ছে 321, ভাজক কত 3, ভাগফল কত পেলাম দেখো 107, ভাগশেষ কত পেয়েছি দেখো 0, তাহলে ভাগশেষের ঘরে আমরা কিন্তু 0 লিখে দিলাম। ভাজ্য কত 321, এখানে ভাজ্য সমান কি জানি ভাজক, ভাজক সমান 3, ভাগফল হচ্ছে 107, ভাগশেষ হচ্ছে 0। তাহলে ভাজক ভাগশেষের চেয়ে কি, এই যে ভাজক ভাগশেষের চেয়ে বড়। এখানে দেখো আমাদের কি রয়েছে পরের অঙ্ক 4 নম্বর অঙ্কটার ক্ষেত্রে, এখানে দেখো ভাজ্য আর ভাজক দেওয়া রয়েছে, আমরা কি জানি ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা কি এই 700 এখানে সবগুলো দিকে লক্ষ্য করে যেটা প্রথমে রয়েছে এটা ভাজ্য রয়েছে, যেটাকে দিয়ে যে সংখ্যাটাকে আমরা ভাগ করছি সেটা হচ্ছে ভাজ্য, যে সংখ্যাটা দিয়ে ভাগ করছি সেটা হচ্ছে ভাজক। তাহলে এই 700 7 8 9 বসলো বিভক্ত, এখানে 6 আমাদের হয়ে গেল। এই অঙ্কটার ক্ষেত্রে কী হবে 8 1 9 বিভক্ত 9। এই অঙ্কটার ক্ষেত্রে ভাজ্যকে আমরা কী করবো ভাজক দিয়ে ভাগ করবো 3 0 0 3 বিভক্ত 3। তাহলে এই ভাগগুলো করবো, করে আমরা ভাগফল আর ভাগশেষগুলো বসাবো। 7 8 9কে আমরা 6 দিয়ে ভাগ করবো, 789কে আমরা 6 দিয়ে ভাগ করবো, 6 দিয়ে হচ্ছে 7 8 9। এবার দেখো 6, এখানে কত রয়েছে 7, আমার 6 থেকে বড়, তাহলে আমি একটা সংখ্যাই নেব, তাহলে 6কে 6, 6 দুগুণে 12 যাচ্ছে না, তাহলে 6কে 6 আমি বসিয়ে দিলাম, বিয়োগ 7 থেকে যদি 6 বাদ দাও 1, দেখো আমি বিয়োগ করে পেলাম এটা, আমি উপর থেকে একটা সংখ্যায় নামাবো 8, তাহলে দেখো ভাগ আমার চলে যাবে।
6কে 6, 6 দুগুণে 12, 3 6 18 আমাদের মিলে গেল, 3 6 18 কিন্তু আমাদের মিলে গেল। বিয়োগ করে দাও, বিয়োগ করলে 0, এই 9টাকে তুমি নিচে নামিয়ে নাও। এবার দেখো 9টাকেও কিন্তু আমাদের 9টা 6 থেকে বড়, তাহলে আমাদের 9 6কে 6, 6 দুগুণে 12, এখানে বিয়োগ করলে আমাদের কী হচ্ছে 0, বাম দিকে শূন্যের কোনো দাম নেই, 6 দুগুণে 12 যাচ্ছে না, তাহলে 6কে 6 বিয়োগ যদি করি 6, 9 থেকে 6 বাদ দিলে 3, তাহলে ভাগফল কত পেলাম 131, আর ভাগশেষ পেলাম কত 3। আমরা এই ঘরে আমরা লিখে দেবো ভাগফল কত পেয়েছিলাম দেখো 131, আর ভাগশেষ পেয়েছি আমরা 3। এটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার পরের অঙ্কটা দিকে লক্ষ্য করো কি রয়েছে, 819কে 9 দিয়ে ভাগ রয়েছে। কি রয়েছে 819কে 9 দিয়ে ভাগ। এটা যদি আমরা ভাগটা করার চেষ্টা করি 9 দিয়ে 819, এটা দিকে লক্ষ্য করো আমরা এখানে 9 রয়েছে, এখানে 8 রয়েছে, 9 থেকে ছোট, 8টা কি ছোট 9 থেকে, তাহলে আমি দুটো সংখ্যা নেব 81। 9-এর ঘর যদি তোমরা নামতা পড়ো 9কে 9, 9 9 আমাদের 81 হয়, কি হয় 9 আর 9, তাহলে 81 আমরা বসে গেল 9 9 81। তাহলে একটা সংখ্যা আমরা কত পেয়েছি 9 পেয়েছি, 9 গুণিত 9 সমান হচ্ছে 81। 81টা আমি নিচে বসালাম, এই 9টা তোমার ভাজকের 9 আর 9 দিয়ে গুণ করলাম, তার জন্য 9টা আমার ভাগফল থেকে গেল। বিয়োগ যদি করো তাহলে 0, এই 9টা আমার নিচে চলে আসছে। তাহলে দেখো এটাকে আমি ভাগ করে নিই এখন আবার 9কে 9, ভাগশেষ কত 0, ভাগফল কত দেখো 91 ভাগফল আর ভাগশেষ হচ্ছে আমাদের 0। তাহলে কত রয়েছে এখানে 91, ভাগফল কত ভাগশেষ আমাদের 0। এটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবারে কি রয়েছে দেখো 3003কে আমাদের 3 দিয়ে ভাগ, 3 দিয়ে 3003। এই ভাগটা তোমাদের একটু বোঝার রয়েছে। এখানে দেখো 3 রয়েছে, একটা সংখ্যা নিলে 3 মিলে যাচ্ছে, তাহলে আমাদের 1 দিয়ে যাবে 3 একে 3, বিয়োগ করলে 0। এই শূন্যটা দেখো উপর থেকে নামালাম, আমি একটা সংখ্যা অলরেডি নামিয়ে নিলাম, কি একটা সংখ্যা নামিয়ে নিলাম। আমরা দুটো সংখ্যাকে একসঙ্গে নামাবো না, যদি দুটো সংখ্যাকে একসঙ্গে নামাই তাহলে উপরে শূন্য নিতে হবে, কিন্তু আমরা শূন্য না নিয়ে শূন্য দিয়ে ভাগ করে দেবো। কি আমরা এই শূন্যটাকে নিচে নামাতে পারবো না, তাহলে আমাকে এই শূন্যকে ভাগ করতে হবে। তাহলে আমি কত দিয়ে দিব, যখন আমাদের এই যে ভাজকের থেকে এখানে একটা সংখ্যা নামানোর পরে ছোট হয়ে যাবে তখন আমরা শূন্য দিয়ে দেবো। শূন্য দিয়ে দিলে কী হবে শূন্যই হবে, বিয়োগ করো শূন্য থেকে শূন্য বা দিলে শূন্য, এই শূন্যটাকে আবার নামিয়ে নাও, শূন্য বসিয়ে দিলাম। এবার দেখো কী হচ্ছে, আবার এই 3-এর থেকে এই শূন্যটা কী হচ্ছে আমাদের ছোট হয়ে যাচ্ছে। যখনই ছোট হয়ে যাবে তখনই আবার আমাকে শূন্য দিয়ে দিতে হবে, যখনই ছোট হবে তখন আমাদের কি শূন্য, শূন্য দিয়ে দিলে আমাদের কী হচ্ছে আবার শূন্য, বিয়োগ করে তো কত আসছে আমাদের শূন্য। এই 3টাকে এবার নামিয়ে দাও, 3 আমার নেমে গেল। 3 দিয়ে যদি দাও 3 একে 3, তাহলে 1 দিয়ে গেলে আমাদের 3 কিন্তু হয়ে যাচ্ছে, বিয়োগ ফল কত আসছে আমাদের ভাগ শেষ শূন্য। তাহলে দেখো এই যে শূন্যগুলো ছিল সেই শূন্যগুলোকে আমাকে ভাগ করে প্রথমে দেখতে হবে, যদি আমাদের না যায় তখন আমাকে শূন্য দিয়ে দিতে হবে। তাহলে দেখো এটার ভাগ ফল কত আসছে 1001, ভাগ শেষ আমাদের শূন্য। তাহলে ভাগফল কত আসছে আমাদের 1001, এক ভাগশেষ আমাদের কত আসছে দেখো, ভাগশেষ কিন্তু আমাদের আসছে 0। তাই দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর 18 নম্বর পেজের ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ নির্ণয়ের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।